হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে এগুলো হলো উইন্টার মিডি ড্রেস। উইন্টারের বরাবরের মতো অনেক ডিমান্ড থাকে আমাদের, তো আমাদের দেখা যায় উইন্টারের যত ভিডিও আসে এর মধ্যে উইন্টারের ভিডিওটা একটু বেশি, উইন্টারের মিডি ড্রেসের ভিডিওটা একটু বেশি দেওয়া হয়। তো এখান থেকে আমি বলে দিই আমাদের যেই অফারটা চলতেছে ফিফটি পার্সেন্ট, তো এটার তো এখনও আছে। তো এখনও আপনি এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস চারশো হয়ে থাকে। তো এই ফিফটি পার্সেন্ট অফার তো সবসময় থাকবে না। তো যারা এই ভিডিওটি দেখছেন তাদের যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নিতে পারেন। তো এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন সাথে সাথে নিয়ে নেবেন, কজ আমাদের এক পিস করে হয়। আমি আবারও বলছি আমাদের ড্রেসগুলো এক পিস হয়, তাই আপনাকে সাথে সাথে নিতে নিতে হবে। আর এগুলো কিন্তু এখন আর হোল্ড করা যাবে না। যারাই ভাবছেন উইন্টার ড্রেস হোল্ড করবেন তাদের বলবো আসলে হোল্ড করা যাবে না। আপনি যেহেতু অফার নিচ্ছেন তাই আপনাকে বুঝে শুনে নিতে হবে। এখান থেকে আপনি এক্সচেঞ্জ এক্সচেঞ্জের অপশনটাও স্কিপ করে দিবেন, কজ আপনি যখনই যেটা পছন্দ করবেন সাথে সাথে বডি মেজারমেন্টটা জেনে নেবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর হোল্ড করা পসিবল না, হোল্ড করবেন না, এটা আপনাদের অনুরোধ। আর Thrift shop একটি হোলসেল শপ, যারা এখনও বিজনেস করার ট্রাই করছেন, যা খুব বা করবেন ভাবছেন, তাদের বলবো আমরা আমাদের এই Thrift shop হোলসেল শপে চলে আসতে পারেন। আমাদের সামার কালেকশন থাকে, ইভেন এখনও আছে। যারা শার্ট টপস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা skirt, pant, long dress, midi dress, সব ধরনের প্যাটার্নের সব ভেরিয়েশনের মধ্যে আমাদের ড্রেস হয়ে থাকে। আপনি চাইলে উইন্টার কালেকশনও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিডিওতে একেবারে উপরে যে ড্রেসটি দেখছেন এটা খুবই চমৎকার, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে হোয়াইট আর ব্ল্যাকের যেই কন্ট্রাস্ট করা আছে। তো এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। এটার বডি সাইজটা হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ আর আটত্রিশও পড়তে পারবেন। বলতে গেলে আটত্রিশ চল্লিশ থেকে আটত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন। লেন্থটা অনেক বেশি, ফর্টি টু হবে, মাত্র দুইশো টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার ছিল, এটাও অনেক চমৎকার। যারা ফর্টি থেকে ফর্টি টু পড়তে চাচ্ছেন, লেন্থটা হলো থার্টি এইট, তাই এটা নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে এই লং ড্রেসটা। এখানে লং আর লং মিডি দুইটাই মিক্স আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে অনেক বেশি লং ড্রেসও আছে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। আর এটার ফ্যাব্রিকটা আরও বেশি চমৎকার, এটা ডিমান্ডটা অনেক। তো এটা নিতে পারেন, এটা খুবই চমৎকার, মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি টু, একটু ওভার সাইজ হওয়াতে আরও বেশি ভালো হয়েছে। এটা রেডের মধ্যে এটা দেখতে পারেন, চমৎকার একটি ডিজাইনের মধ্যে ছিল, পায়েলের ওয়ার্ক করা আছে পুরোটাই। পুরোটা বলতে এখানে শোল্ডারে এখানেও আপনার ডিজাইন পেয়ে যাবেন। এখানে চমৎকার স্কার্ট প্যাটার্নে যে অ্যাড করা আছে, অনেক চমৎকার। মাত্র দুইশো টাকার মধ্যে এই ড্রেসটি নিতে পারেন। বডি সাইজটা আটত্রিশ হবে এটা। দেন এটা দেখতে পারেন, এটা বডিকন টাইপের, এটা সিকোয়েন্সের ওয়ার্ক করা পুরোটাই ভি শেপের মধ্যে। যারা ছত্রিশের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থ হবে থার্টি সিক্স, মাত্র দুইশো টাকার মধ্যে। এখান থেকে আপনি যেটাই দেখতে দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে যারা স্লিমি বডি, চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র দুইশো টাকা। দেন এটাও দেখতে পারেন, ছত্রিশ থেকে আটত্রিশ বডি, সরি এটা চৌত্রিশ থেকে ছত্রিশ আট ছত্রিশ বডি হবে, লেন্থটা হবে থার্টি এইট, মাত্র দুইশো। ব্লুর মধ্যে যারা এটা নিতে যাচ্ছেন, একেবারে প্রিটি একটি ড্রেস, খুবই চমৎকার, চৌত্রিশ ছত্রিশ বডির জন্য স্ট্রেচেবল ফ্যাব্রিক, লেন্থটা হবে থার্টি ফাইভ, মাত্র দুশো টাকা। ব্ল্যাকের মধ্যে ছিল পুরোটাই ব্ল্যাক, এটা বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, লেন্থটা হবে থার্টি এইট আছে, এটা মাত্র দুশো টাকার মধ্যে ব্ল্যাক ড্রেসটা পেয়ে যেতে পারেন।
এটাও খুব চমৎকার, কালারটাও অনেক চমৎকার, ডিজাইন প্যাটার্ন অবশ্য আপনারা বুঝতেই পারতেছেন এটা কেমন হবে। এটা বডিটা ফর্টি থেকে ফর্টি টু হবে, লেন্থটা হবে থার্টি ফাইভ। ব্ল্যাকের মধ্যে এটা নিতে পারেন, অনেক বেশি লং ছিল, প্যাটার্নটাও অনেক সুন্দর, হাতার ডিজাইন থেকে শুরু করে শোল্ডার ডিজাইন সব কিছু একবারে খুব চমৎকারভাবে সাজানো আছে। বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি টু, লেন্থটা থার্টি এইট ছিল। আরেকটি ব্ল্যাকের মধ্যে যারা আসলে ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, উপরে যে পোর্শনটা আছে পুরোটাই ক্রেপ, বডি সাইজটা চৌত্রিশ থেকে শুরু করে আপনি এটা অনায়াসে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন। আর নিচের পার্টটা দেখা যায় এটা দুইটা লেয়ারে আছে, উপরে দেখা যায় নেট, নিচে একটা ইনার অ্যাটাচ করা আছে, যেটা স্ট্রেচেবল ফ্যাব্রিকে, মাত্র দুইশো টাকার মধ্যে। এই ফ্লাওয়ার প্রিন্টটা এটা নিতে পারেন যারা একটু ওভার সাইজ চাচ্ছেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হলো থার্টি সিক্স, মাত্র দুইশো টাকা। প্রিন্টেডের মধ্যে আরেকটি ছিল, এটাও খুব চমৎকার, ফর্টি থেকে ফর্টি টু, লেন্থ হবে থার্টি ফোর, মাত্র দুইশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, এটা ডিজাইনটা দেখতে পারেন, এটা চমৎকার ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্টের, ফ্লাওয়ার প্রিন্ট না অবশ্য ফ্লাওয়ারের ডিজাইন করা পুরোটাই বডিতে। চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য এটা পারফেক্ট হবে, নিয়ে নিতে পারেন। বডি সাইজটা থার্টিও হতে পারে, থার্টি এইটও হয়ে যাবে। দেন আরেকটা প্রিন্টের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, চৌত্রিশ ছত্রিশ বডি সাইজের জন্য থার্টি ফোর লেন্থ হবে, মাত্র দুইশো টাকার মধ্যে। এখান থেকে যেটা নিতে চাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে। এটা দেখতে পারেন, এটা আরো বেশি চমৎকার, পুরোটাই উপরে নেট, নিচে ইনার অ্যাটাচ করা আছে, পুরো বডিটাই খুব চমৎকার। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ হবে, লেন্থ হবে থার্টি সিক্স, মাত্র দুইশো টাকা। এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার। তো এটা দেখেন, এটা আসলে হাতার যে পোর্শনটা, এটা জিন্স এর মধ্যে, জিন্স ফ্যাব্রিকের মধ্যে, ডেনিম যেটাকে বলি আমরা। আর এখানে যে টি শার্ট ফ্যাব্রিকের স্ট্রেচেবল, একটু হ্যাভি জিএসএম, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এটা বডিকন, আর এটা খুবই চমৎকার একটা শেপ দিবে, আপনি চাইলে এটা সুন্দর করে নিতে পারবেন। এটা অনেক চমৎকার, মাত্র দুইশো টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা থেকে শুরু করে প্রিন্ট করা বা কাপড়ের জিএসএম যেটাই বলেন সবকিছুই একবারে চমৎকার, মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ পরা যাবে, লেন্থটা থার্টি সিক্স ছিল। আর এটা একটি লং ড্রেস, যারাই লং চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। আর পুরোটাই দেখেন একটা ইউনিক ডিজাইন, লেস ওয়ার্ক করা আছে পুরোটাই। বডি সাইজটা এটা আপনি অনায়াসে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হবে ফর্টি টু, মাত্র দুইশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার, ডিজাইনটার কথা কি আর বলবো, আপনারাই দেখতে পাচ্ছেন। এটা চৌত্রিশ থেকে ছত্রিশ বডি হবে, লেন্থটা হবে থার্টি ফাইভ, মাত্র দুইশো টাকার মধ্যে। গ্রে কালার মধ্যে আরেকটি ছিল, যেটা হাতার পোর্শনটা পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর খুবই চমৎকার ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এটা মাত্র দুশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন, যারা চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রযোজ্য। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল ফ্রক প্যাটার্নের, দেখেন অনেক বেশি ঘের, অনেক বেশি ঘের, মাত্র দুশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি টু, লেন্থটা হলো থার্টি এইট। তো এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, খুবই প্রিটি। এটা প্রিন্ট থেকে শুরু করে এটার যে ফ্যাব্রিকের যে কাজটা, এটা আসলে খুবই চমৎকার। বডি সাইজটা যারা বত্রিশ থেকে চৌত্রিশ একেবারে স্লিমই তাদের জন্য এটা, তারা নিতে পারেন। বডি সাইজের পাশাপাশি লেন্থটাও এটার কম আছে, যে বলতে গেলে থার্টি থ্রি আছে, তো মাত্র দুইশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এটা আসলে পুরোটাই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর এর পাশাপাশি পুরোটা ফ্লাওয়ারের উপরেই সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে এখান থেকে শুরু করে পুরোটা বডিতে। আর এটার যেই বাটনের কাজটা বা বাটন যে ডিজাইনটা খুবই চমৎকার। বডি সাইজটা হবে এটা থার্টি সিক্স থেকে থার্টি এইট, লেন্থটা হবে থার্টি এইট, খুবই চমৎকার, মাত্র দুশো টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা খুব চমৎকার। যারা বডিটা দেখা যায় থার্টি ফোর থেকে সরি থার্টি টু থেকে থার্টি ফোর হবে এটা, মাত্র দুশো টাকার মধ্যে। রেডের মধ্যে ছিল অনেক চমৎকার একটি ড্রেস, এটা বডি সাইজটা থার্টি ফোর হবে, এটা থার্টি সিক্স হবে না, থার্টি ফোর হবে। যারা এটা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন থার্টি ফোর হবে, এটাও বডি সাইজটা, লেন্থটা হবে থার্টি সিক্স, মাত্র দুশো টাকার মধ্যে। আরেকটা যেটা ছিল এটাও থার্টি ফোর থেকে থার্টি সিক্স হবে, এটা পকেটটাও খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে, পুরোটা ফ্যাব্রিকটাও খুব চমৎকার, মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পার্পেলের মধ্যে আরেকটি ছিল আটত্রিশ, বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে, এটা মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন উলেন ফ্যাব্রিকের। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল যেটা ছত্রিশ থেকে চল্লিশ বডিতে হবে, চাইলে আপনি আটত্রিশ চল্লিশও পড়তে পারেন, যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এখানে পুরোটাই ডিজাইনের পাশে পুরোটা অনেক সুন্দর ডিজাইন করা, কলার থেকে শুরু করে হাতের পোর্শন একবার শেষ দিকের অংশ, স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, মাত্র দুশো টাকা। এটাও দেখতে পারেন, প্রিন্টের পাশাপাশি যে ব্ল্যাকের যে কন্ট্রাস্ট করা আছে খুবই চমৎকার, আটত্রিশ চল্লিশ বডির জন্য এটা ঠিক আছে, থার্টি সিক্স লেন্থ। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল যেটা শোল্ডার থেকে শুরু করে হাতের পুরোটা ট্রান্সপারেন্টের যে পোর্শন করা আছে, আর বডিতে দুইটা লেয়ার দেওয়া আছে, খুব চমৎকার। চৌত্রিশ থেকে বডিটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, কজ এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক আর বডি কন, এটা মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। রেডের মধ্যে যারা নিতে যাচ্ছেন আপনার বডি সাইজটা থার্টি সিক্স থেকে ফর্টি, থার্টি সিক্স থেকে থার্টি এইট হবে, ফর্টিও পড়তে পারবেন, লেন্থটা হবে থার্টি, এটা খুবই চমৎকার, মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যেটা ছিল এটা খুবই চমৎকার, এটা আসলে অনেক বেশি সুন্দর, এটা বো করা আছে বাটন থেকে শুরু করে, আর একটা ফ্যাব্রিক দুইটা পকেট দেওয়া আছে, হাতের পোর্শনটা যেটাই বলেন অনেক সুন্দর। এটা বডি সাইজটা হবে এটা আটত্রিশ থেকে চল্লিশ, যারা থার্টি সিক্স পড়তে যাচ্ছেন তারাও নিতে পারেন। এটা বডি সাইজের পাশাপাশি লেন্থটা হবে এটা থার্টি সিক্স হবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া, ভিডিও ড্রেসগুলো রাখা হয়েছে, যারাই দেখতে পাচ্ছেন বা দেখেছেন তারা সাথে সাথে দেখে অর্ডার কনফার্ম করার জন্য আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন করা আছে, যোগাযোগ করে নেবেন। ডেলিভারি চার্জ পে করার পর আপনি অবশ্যই অ্যাড্রেস দেওয়ার পরে আপনার ঠিকানা মতো আমরা পাঠিয়ে দেবো। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।